বাবার বাড়িতে যে মেয়েটা এক গ্লাস পানি ঢেলে খেত না, নিজের সংসারে এখন সে মেয়েটা সমস্ত কাজ করে। আমার আশেপাশে চেনা পরিচিত অনেকেই আমাকে জিজ্ঞেস করে যে আসলে আমি সংসারে কোনো কাজ করি কিনা বা আদৌ আমার সংসারে কোনো কাজ আছে কিনা। মাঝে মাঝে তাদেরকে না আমার একটা উচিত জবাব দিতে ইচ্ছা করে, বাট ভদ্রতার খাতিরে আমি অনেক সময় অনেক কিছু বলি না। বাট যখন আসলে ধৈর্যের বাঁধটা না থাকে, তখন যখন উত্তর দিয়ে ফেলি, তখন বলে যে হায় আল্লাহ, তুমি তো খুব বেয়াদব হয়ে গেছো, তুমি তো আগে এভাবে কথা বলতা না। তো তাদেরকে আমি আর কি বা বলবো। এখন আমাকে অনেকেই বলে যে হচ্ছে তুমি কি আদৌ কোনো কাজ করো বা করতে পারো, নাকি হচ্ছে যারা ভিডিও দেখে তো বলে যে নাকি শুধু ভিডিও করার জন্য আসলে এই কাজগুলো করো। তো তাদেরকে আমি বলবো যে আমার ভিডিও করে আপনাদেরকে দেখায় কি লাভ যে আমি কাজ করতে পারি কি পারি না। আমি যদি একবেলা না খেয়ে থাকি তাহলে কি আপনারা এসে আমাকে ভাত খাইয়ে দিয়ে যাবেন? আমার বাসায় তো কি বলবো কুকুরের ধন নাই, বা আমার বাসায় 101টা চাকর নাই যে তারা আমার কাজগুলো করে দিবে, আমি জাস্ট পায়ের উপর পা তুলে বসে থেকে খাইতেই থাকবো। এরকমটা তো আসলে হয় না আর সম্ভবও না। যার নিজের সংসার আছে, সংসারের প্রতি মায়া আছে, সে নিজের সংসারের জন্য কাজ নিজেই করে। আর কাজ তো কম বেশি সবাই করে। হ্যাঁ, এটা ঠিক, যারা এ ধরনের কথাগুলো বলে আমি তাদেরকে দোষও দিই না মাঝে মাঝে, কারণ বিয়ের আগে একটা পরিবেশ থাকে একটা মেয়ের, বিয়ের পরে এসে একটা পরিবেশ তৈরি হয়। তো বিয়ের আগে এমন একটা সিচুয়েশন ছিল আমার, আমি ঘুম থেকে উঠলে আমার পায়ের নিচে জুতা দেওয়া থেকে শুরু করে আমি যে ঘুমাইতে যাব, ঘুমাইতে যাওয়ার সময় যে মাথা নিচে বালিশটা দিতে হয়, সেই বালিশটা দেওয়ার পর্যন্ত লোক আমার পিছে পিছে ঘুরঘুর করতো। বাট এখন সেটা নাই। তো আমি যখন আমার বাবার বাড়িতে ছিলাম বা বিয়ের আগে যে আমার যে অবস্থা ছিল, দেখা যেত কি আমার কোনো কাজ করতে হতো না, আমার কোনো কিছু প্রয়োজন আমি সেটা মুখ দিয়ে বলার আগে সেই প্রয়োজনটা ফুলফিল হয়ে যেত। তো এখন আসলে সিচুয়েশনটা একদম অন্যরকম, একদম ডিফারেন্ট সবকিছুই। হ্যাঁ, এটা আমার নিজের সংসার। আগে আমি যখন বাবার বাড়িতে ছিলাম তখন আমার জন্য সবকিছু আনলিমিটেড ছিল। এখানে যখন আমি সংসার করি আমার স্বামীর কাছে, এখানে আমার সবকিছু লিমিটেড। আগে আমি হাত খুলে খরচ করতে পারতাম, এখন আমাকে হাত বন্ধ করে খরচ করতে হয়। আগে একদিনে 10টা জামা নিতে আমার কোনো প্রবলেম ছিল না, বাট এখন বছরে একটা জামা নিতে গেলেও আমাকে চিন্তা করতে হয় যে এই জামাটা যদি আমি নেই, আগামী 3 থেকে 4 মাস আমাকে এটার ভোগান্তি ভুগতে হবে। তো এরকম আসলে অনেক কিছুই আছে। আমি যখন বাবার বাড়িতে ছিলাম কখনো কোনো কাজ করি নাই, ইভেন এক গ্লাস পানিও ঢেলে পর্যন্ত কখনো খাই নাই। এই যে দেখতে পারলেন যে আমি হচ্ছে কাঁচা মাছ কাটছি, কাঁচা মাছ তো দূরে থাক, আমাকে যে মানে কাঁচা মাছ মাংস কেউ ধরতে বলবে সেটাও আমি কখনো ধরি নাই, বাট এখন এসে আমাকে কিন্তু সবকিছু করতে হয়। বিয়ের পরেও যে আমি আসলে এই জিনিসগুলো খুব করেছি ব্যাপারটা কিন্তু সেরকম না। দেখা যায় যে যখন আমার বিড়াল আসলো তখনই আসলে এই মাছ মাংস কাটা ব্যাপারটা আমি আসলে শুরু করি। প্রত্যেকটা জিনিসের প্রতি মায়া থাকলে না আপনার ওই জিনিসটার প্রতি কাজ করতে হবে, এটা এটা আপনার মেন্টালি দেখবেন যে সেট আপ হয়ে যাবে, ঠিক আছে, যদি আপনার সেই জিনিসটার প্রতি আসলেই একটা মায়া কাজ করে থাকে। তো দেখা যেত কি ওদের জন্য যেহেতু মাছ লাগে, তো 1 কেজি মাছ 180 টাকা, 220 টাকা পর্যন্ত কেজি। তো সেই মাছটা যখন আমি কিনে লোক দিয়ে যখন কাটাই, সেই লোকেরা প্রতি কেজি মাছে আমাকে 35 থেকে 40 টাকা চার্জ করে মাছটা কাটার জন্য। তো আমি একসাথে যদি 10 কেজি মাছ কাটি, তাহলে বুঝতেই পারছেন 400 টাকা আমাকে জাস্ট শুধু মাছটাকে কাটার পারপাসে দিতে হয়। বাট ওই 400 টাকা যদি আমি খরচ না করে নিজের কাছে রাখি বা নিজে যদি মাছটা কাটি, সেক্ষেত্রে দেখা যায় আমি আরও 2 থেকে 3 কেজি মাছ এক্সট্রা নিতে পারি। তো অনেক কিছু চিন্তা করে না আসলে মানুষ পরিবেশের সাথে মিশে যায় বা খাপ খাইয়ে নেয়। এই জিনিসগুলো না আসলে আমার বাবা মা আমাকে শিক্ষা দিয়েছে। এটা ঠিক যে আমি বিয়ের আগে কখনো কোনো কাজ বাজ কিছু করি নাই, বাট আমাকে কেউ কখনো কাজ করতে বলেও নাই। এখন যে আমি এই পরিবেশে এসে কাজ করি, এই শিক্ষাটাও কিন্তু আমার মা বাবার কাছ থেকেই পাওয়া। তারা আমাকে কাজ করতে দেয় নাই ঠিক আছে, কাজ শিখায় নাই সেটাও ঠিক আছে, বাট তারা আমাকে এইভাবে মেন্টালি প্রিপেয়ার করছে যে যদি কখনো তোমার কাজ করতে হয়, ওই কাজটা তোমাকে করেই খেতে হবে, অ্যান্ড সেইভাবে তুমি প্রিপারেশন নাও বা সেইভাবে তোমার প্রিপারেশন নেওয়া উচিত। তো সেদিক থেকে আমি বলবো যে আমার বাবা মা আমাকে অনেক বেশ ভালো শিক্ষা দিয়েছে অ্যান্ড তারা আমাকে অনেক যত্নে রেখেছে, ইভেন এখনো রাখে। আমি দেখেছি যে বিয়ের পরে অনেক মা বাবাই মেয়েকে মানে ঘাড় থেকে ঝেড়ে ফেলতে পারলেই বেঁচে যায়, বাট আমি দেখেছি আমার বাবা মা আমাকে অনেক ভালোবাসে, ইভেন আমার চেয়ে বেশি আমার হাজবেন্ডকে অনেক বেশি ভালোবাসে। তো এই জিনিসগুলো না আসলে ম্যাটার করে, কে কি বললো কে কি না বললো তাতে কিছুই আসে যায় না। আর এগুলো সবসময় আমি এরকম গায়ে মাখিও না, জাস্ট কয়েকটা কথা মানে হঠাৎ করে না মনে চলে আসে যে এই কথাগুলোর উত্তর দেওয়া খুবই জরুরি, না দেখা যায় যে মানুষের যা মনে চায় তাই ভাবে। তো যাই হোক, এটাই ছিল আমার আজকের ভিডিও। আশা রাখবো আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টিল then, আসসালামু আলাইকুম সবাইকে।